আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাওয়ার ব্যান্ড নষ্ট হয়ে যাওয়ার কারণে আশু টেলিকমে আসলাম। কক্সবাজারে যদি আপনাদের পাওয়ার ব্যান্ড নষ্ট হয়ে যায় তাহলে এই দোকানে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা ফুল ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের পাওয়ার ব্যান্ড সার্ভিসিং এর জন্য কাজ শুরু হয়ে গেছে। খুব কষ্ট করে ওরাইমো কোম্পানির পাওয়ার ব্যান্ড কিছুদিন আগে নিয়েছিলাম। কক্সবাজার থাকার জন্য হোটেল রুম একদিন রাত্রি যাপন করতে হলে কত টাকা দিতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের নষ্ট হওয়া পাওয়ার ব্যান্ড সার্ভিসিং করানোর পর ব্যবহার করার মতো হয়ে গেছে। পাওয়ার ব্যান্ডের রিভিউ পরে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, সুগন্ধা বিচ, লালদিঘি পূর্ব পাড়, প্রধান সড়ক, কক্সবাজার এবি সুপার মার্কেট, পূর্ব সারি, ৭ নং দোকান। এই দোকানটি হচ্ছে আশু ভাইয়ের দোকান। আমরা অটোতে এসেছিলাম, ২০ টাকা ভাড়া দিয়েছি। রিক্সায় আসলে ১০০ টাকা নিতে পারে। বন্ধুরা, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।